আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কোন দেশে বিয়ে করার পর নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? কত সালে পৃথিবীর বিখ্যাত টাইটানিক জাহাজ সমুদ্রে ডুবে গিয়েছিল? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, option C apple, option D লিচু। সঠিক উত্তর আপেল। কি খেলে শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? অপশান এ কলার মোচা, অপশান বি ভাতের মাড়, অপশান সি লেবু চা, অপশান ডি গুড়ের চা। সঠিক উত্তর গুড়ের চা। কি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ দারুচিনি, অপশান বি লাল মাংস, অপশান সি ডিমের কুসুম, অপশান ডি মাছের ডিম। সঠিক উত্তর দারুচিনি। সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশান এ কালোজিরা, অপশান বি চিরতা, অপশান সি হর্তকি, অপশান ডি মেথি। সঠিক উত্তর চিরতা। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ কিশমিশ, অপশান বি আঙুর, অপশান সি কমলা, অপশান ডি খেজুর খেলে। সঠিক উত্তর খেজুর। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Option A face powder, option B face wash, option C makeup, option D aloe vera. সঠিক উত্তর মেকআপ।
চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A biscuit, option B রুটি, অপশান সি কলা, অপশান ডি বাদাম। সঠিক উত্তর বাদাম। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ সফেদা, অপশান বি আপেল, অপশান সি কমলা, অপশান ডি স্ট্রবেরি ফল। সঠিক উত্তর সফেদা। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 25 বছর, অপশান বি 20 বছর, অপশান সি 15 বছর, অপশান ডি 10 বছর। সঠিক উত্তর 20 বছর। কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়ে মলত্যাগ করে? অপশান এ বিড়াল, অপশান বি ইঁদুর, অপশান সি বাদুড়, অপশান ডি বানর। সঠিক উত্তর বাদুড়। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ কালোজিরা, অপশান বি দারুচিনি, অপশান সি এলাচ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর গোলমরিচ। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? Option A Japan, option B Australia, option C New Zealand, option D France. সঠিক উত্তর নিউজিল্যান্ড। ভারতের জাতীয় পাখির নাম কি? অপশান এ দোয়েল, অপশান বি টিয়া, অপশান সি ময়ূর, অপশান ডি ময়না। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? Option A America, option B Sri Lanka, option C Brazil, option D Italy. সঠিক উত্তর শ্রীলঙ্কা। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? অপশান এ জিরা, অপশান বি লেবু, অপশান সি এলাচ, অপশান ডি আদা। সঠিক উত্তর আদা। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. সঠিক উত্তর জাপান। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ দুধ, option B cold drinks, option C চা, অপশান ডি পান। সঠিক উত্তর দুধ। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? Option A Kamala, option B আনারস, অপশান সি কলা, অপশান ডি কালো আঙুর। সঠিক উত্তর কালো আঙুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশান এ মসুর ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি ছোলার ডাল, অপশান ডি মটর ডাল। সঠিক উত্তর মুগ ডাল। কোন দেশে বিয়ে করার পর নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? Option A Scotland, option B Indonesia, option C Japan, option D Russia. সঠিক উত্তর স্কটল্যান্ড।